হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম তোমাদের জন্য একটা খুবই জরুরি সেশন, সেটা হচ্ছে SSC MTS এবং হাবালদার পরীক্ষাতে স্যার দুটো সেশন আছে, এর মধ্যে সেশন ওয়ানটাকে পাশ করতেই হবে, নয়তো সেশন টু এর খাতাই দেখা হবে না। তাহলে সেশন ওয়ানটাকে পাশ করবো কি করে, এটার জন্য একটা নিশ্চিত প্ল্যান কি, মানে আমি কি কি পড়ে গেলে আমার সেশন ওয়ান পাশ হয়ে যাবে। ভাই আজকে আমি ঠিক ওইটাই তোমাদেরকে বলবো যে কি কি পড়ে গেলে, কিভাবে পড়ে গেলে তুমি সেশন ওয়ানটা এ বছরই, এ বছরের পরীক্ষাতেই তুমি সেশন ওয়ান চোখ বন্ধ করে পাশ করে যাবে, সেশন টু এর জন্য মাথাও তোমার ঠান্ডা থাকবে। তো চলো দেখা যাক আজকের কোয়েশ্চেন। তো প্রথমে তো আমরা দেখে নেব যে SSC MTS হাওলদার পরীক্ষার ষাট দিনের প্রস্তুতি, কারণ কি আর মাত্র মোটামুটি এই জানু ডিসেম্বর অ্যান্ড জানুয়ারি আছে, ঠিক আছে। তো আমি ওভারঅল সিক্সটি ডেজ ধরে রেখেছি অ্যাভারেজলি। অ্যাকিউরেসি লাগবে, স্পিড লাগবে এবং প্র্যাকটিস লাগবে। এবারে দেখো আমাদের কাছে কি কি, মানে আমাদের এই পরীক্ষাটা হবে কিভাবে, এই যে সেশন ওয়ান যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা হচ্ছে কিভাবে দেখো। এখানে ব্যাপারটা হচ্ছে একদিনেই পরীক্ষা হবে সেশন ওয়ান এবং সেশন টু। এর মধ্যে সেশন ওয়ানে হচ্ছে নো নেগেটিভ মার্কিং, এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই সেশন ওয়ানে, ঠিক আছে, নো নেগেটিভ মার্কিং। এখানে শুধুমাত্র অঙ্ক এবং রিজনিং আছে। এবারে দেখো কুড়ি কুড়ি চল্লিশটা কোশ্চেন এবং প্রত্যেকটার নম্বর কত, তিন করে নম্বর, ওকে। এবারে আমাকে যারা জেনারেল, যারা জেনারেল, জেনারেলদেরকে কত পেতে হবে, জেনারেলদেরকে পেতে হবে ছত্রিশ, জেনারেলদেরকে পেতে হবে ছত্রিশ। ছত্রিশ মানে কত, বারোটা কোশ্চেন তিন নম্বর করে, তার মানে বারোটা কোশ্চেন যদি ঠিক করে দেয়, ভুল করলে অনেকগুলো কোশ্চেন করলো, ভুল করে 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 বারোটা কোশ্চেন ঠিক হয়ে গেছে, পাশ করে যাবে। এবারে দেখো যারা জেনারেল তো হলো, এবার যারা এসসি এসটি ওবিসি, তারা যারা এসসি এসটি ওবিসি বা পিডব্লিউডি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে পেতে হবে চব্বিশ, অর্থাৎ আটটা কোশ্চেন তিন নম্বর করে, তার মানে আটটা কোশ্চেন ঠিক করলেই তোমার পাশ হয়ে গেল। এখানে বারোটা কোশ্চেন ঠিক করলেই পাশ হয়ে গেল জেনারেলদের জন্য। এবারে হচ্ছে তুমি শুধু ম্যাথামেটিক্সে বারোটা কোশ্চেন যদি ঠিক করে দাও তাহলেও পাস, রিজনিং এ শুধু বারোটা কোশ্চেন ঠিক করলে তাহলেও পাস। এরকম কোনো ব্যাপার নেই যে অঙ্ক করতেই হবে, রিজনিং করতেই হবে, ওরকম কোনো ব্যাপার নেই। তুমি চাইলে শুধু অঙ্ক বারোটা কোশ্চেন করে পাশ করে বেরিয়ে যেতে পারো। এটা তোমার চলবে ফর্টি ফাইভ মিনিট ধরে, ঠিক আছে। ফর্টি ফাইভ মিনিট শেষ হয়ে গেল, অটোমেটিক্যালি তোমায় কম্পিউটার সেশন টুতে নামিয়ে নিয়ে আসবে। সেশন টুতে রয়েছে এক নম্বর করে নেগেটিভ মার্কিং, অর্থাৎ একটি ভুল করলে এক নম্বর নেগেটিভ। এবার এখানে গল্প আছে, এখানে দেখো তিন নম্বর করে পঁচিশটা পঁচিশটা করে কোশ্চেন, পঞ্চাশটা কোশ্চেন, তিন নম্বর করে দেড়শো নাম্বার হলো। এবারে ধরো তুমি দেড়শো তুমি দেড়শোই অ্যাটেম্প করেছো, অর্থাৎ পঞ্চাশটা কোশ্চেনই তুমি অ্যান্সার করে এসেছো। এর মধ্যে একটা ভুল হয়ে গেল, কটা ভুল, একটা ভুল। তো একটা ভুলের জন্য ওই যে একটা কোশ্চেনের মান যে তিন, টোটাল নম্বর থেকে তোমার তিন নম্বর বাদ যাবে।
অবভিয়াসলি না, যে কোশ্চেনটা তুমি ইয়ে করলে, ভুল করলে, ভুল করেছো যেটা, সেটা জন্য তিন নম্বর মাইনাস তো গেলই, তার সাথে আবার একটা নেগেটিভ, তার মানে টোটাল মাইনাস চার। অর্থাৎ তুমি যখন একটা কোশ্চেন ভুল করলে দেড়শো থেকে তোমার নম্বর, তার মানে তোমার তখন কটা কোশ্চেন রাইট হলো ফর্টি নাইন, তার মানে তোমার দেড়শো থেকে নম্বর একটা পুরো কেটে চলে গেল। ফর্টি নাইনটা কোশ্চেন করেছো কিন্তু নম্বর তো তিন, তাহলে ওয়ান ফর্টি সেভেন নম্বর তোমার চলে এলো। এবারে যখন তুমি আর একটা নেগেটিভ খাবে মাইনাস ওয়ান, তাহলে ওয়ান ফর্টি সিক্স। তার মানে এখানে কিন্তু নেগেটিভ খাওয়াই যাবে না, যা করতে হবে একদম কনফার্ম হয়ে আনসার করতে হবে। ঠিক বলেছি কিনা? সেশনটা ভালো লাগলে শেয়ার করে দেবে, লাইক বাটনে ক্লিক করে দাও এবং রক সাইন সবার কাছ থেকে চাই। এইবারে বলছি যে তোমরা সেশন ওয়ান পাস ভাই করেই ছাড়বে, কে আটকাচ্ছে আমি দেখছি, কোন শক্তি তোমাকে সেশন ওয়ানে পাস করাতে আটকায় আজকের এই ক্লাসের পরে আমিও দেখে নিচ্ছি। চলো, গ্যারেন্টি, কোনো শক্তির ক্ষমতা নেই তোমাকে আটকাবে। দেখো এবারে আমি তোমাদেরকে যা যা বলবো ওইটাই খালি করে যাবে, আর কিচ্ছু করার দরকার নেই। অঙ্ক আর রিজনিং, এই অঙ্ক আর রিজনিং দেখো পরীক্ষার গঠন আমি পুরো পরিষ্কার ভাবে বলে দিচ্ছি। নিউমেরিক্যাল এবিলিটি কুড়িটা কোশ্চেন তিন মার্ক করে ষাট মার্কস, রিজনিং এবিলিটি কুড়িটা কোশ্চেন তিন মার্ক করে ষাট মার্কস, টোটাল হচ্ছে চল্লিশটা কোশ্চেন তিন মার্কস করে ওয়ান টোয়েন্টি মার্কস, ঠিক আছে। এবার হচ্ছে সময় দেখো, সময় হচ্ছে forty five minutes, negative marking নেই। ইউআর জেনারেলদের জন্য পাস মার্ক হচ্ছে ছত্রিশ, বারোটা কোশ্চেন ঠিক করলেই জেনারেল পাস হয়ে গেল। এসসি এসটি ওবিসি পিডাব্লিউডিরা আটটা কোশ্চেন ঠিক করলেই তার চব্বিশ পেয়ে গেল, পাস হয়ে গেল। এইবারে আমরা আসবো আসল জায়গাতে, স্যার কিভাবে করব এটা? এই যে আমি বারোটা কোশ্চেন করব, আমি কি গ্যারেন্টি আছে যে বারোটা কোশ্চেন আমার একদম ঠিকঠাক হবে? এমন কি পড়াশোনা করতে হবে দেখে নাও। এবারে আমরা চলে আসবো আমাদের পরবর্তী জায়গাতে। দেখো এখানে কি বলেছে, স্টাডি শিডিউল ম্যাথস, ম্যাথসের জন্য স্টাডি শিডিউল দেখে নাও কি কি চ্যাপ্টার পড়বে বলে দিচ্ছি, কি এর বাইরে কিছু পড়তে হবে না। সিম্পলিফিকেশন, পার্সেন্টেজ, প্রফিট লস, ধরে ধরে এই চ্যাপ্টার থেকে অঙ্ক প্র্যাকটিস করো। Average, ratio, time and work হলো এটা অ্যারিথমেটিকের একটা বড় পার্ট তোমাকে দিয়ে দিলাম, এর ভেতরে ঢুকে গেল অ্যারিথমেটিকের। পঞ্চাশ থেকে আশিটা করে অঙ্ক প্রত্যেক দিন করতে হবে, কিচ্ছু করার নেই। তুমি তো করে নাও তাহলে ভাই তোমাকে কেউ আটকাতে পারবে না। আমি যে রাস্তা বলবো সেটা হয়তো কঠিন হতে পারে, কিন্তু সেটা সাফল্যের দিকে নিয়ে যাবে, কষ্টকর হলেও সাফল্যের দিকে নিয়ে যাবে। কারণ ভাই ভালো জিনিস কখনো প্রথমে ভালো লাগে না। এরপরে চলে আসবো আমরা পরবর্তী জায়গাতে। পরবর্তী জায়গা কি বলছে? বলছে রিজনিং এর জন্য। রিজনিং এ কি কি চ্যাপ্টার করবে? অ্যানালজি, ক্লাসিফিকেশন, সিরিজের অঙ্ক, কোডিং ডিকোডিং করবে, ডিরেকশন করবে, নন ভার্বাল করবে, পাজল করার দরকার নেই, সিটিং অ্যারেঞ্জমেন্ট করার দরকার নেই, করো না, টাইম যায় এগুলোতে। এগুলোতে পুরো ওয়ান ওয়ান ট্রিপে অ্যান্সার হবে। ওয়ান ট্রিপ মানে কি, একবার কোশ্চেন দেখবো আনসার মারবো। Non verbal, direction, coding decoding এগুলো থেকে ইজি লেভেলের কোশ্চেন আসে। যদি আমি ধরে নিই প্রত্যেকটা থেকে একটা করে কোশ্চেন এলো, একটা করে কোশ্চেন এসছে, ঠিক আছে, প্রত্যেকটা থেকে একটা করে কটা কোশ্চেন হলো, তিন তিন ছয়, ছটা কোশ্চেন হলো। আর এদিকে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা হলো, বারোটা হয়ে গেল, ছয় প্লাস ছয় বারো, পাস করে গেলে এর বাইরে কিচ্ছু পড়বে না। এই যে বললাম টপিক, এর বাইরে কিচ্ছু পড়বে না।
সকলকে গুড ইভিনিং, সকলকে স্বাগত। আশা করি সবাই বুঝতে পারছো কেন আমি বলছি, কারণ এটা নম্বর তোমার যোগ হবে না ভাই। সেশন ওয়ানের নম্বর কিন্তু যোগ হয় না, এটা কোনো একদম কোয়ালিটেটিভ, এটা হচ্ছে সরি হ্যাঁ কোয়ালিটেটিভ, কোয়ালিটি মানে শুধু কোয়ালিফাই, পাস করতে হবে, এটা নম্বর যোগ হবে না। এটা হচ্ছে কোয়ান্টিটেটিভ, এটার নম্বর যোগ হবে, এটার নম্বর যোগ হবে না। তো এটা নিয়ে বেশি ভেবে লাভ নেই। তার মানে আমরা এই যে ছটা তোমাকে বললাম, কি কি বললাম, সিম্পলিফিকেশন, সরলীকরণ, পার্সেন্টেজ মানে শতকরা, প্রফিট লস লাভ ক্ষতি, গড়ের অঙ্ক, রেশিও, টাইম অ্যান্ড ওয়ার্ক, এইগুলো ছটা চ্যাপ্টার আসবেই কোশ্চেন একটা করে, একটা করে কোশ্চেন আসতে বাধ্য এগুলো থেকে, ঠিক আছে? চলো এখানে analogy, classification, series, coding, decoding, direction, non verbal তুমি করে যাও, তারপর আমি আমি দেখে নিচ্ছি যে কে তোমাকে সেশন ওয়ান থেকে তাড়াচ্ছে, ঠিক আছে? গ্যারান্টি ষাট থেকে আশিটা করে কোশ্চেন করে যাও, আর কিছু করার দরকার নেই। এবারে আসছি আমাদের উইকলি প্ল্যান, সারা সপ্তাহে কি করব। দেখো মনে রাখবে, তিন দিন ম্যাথস সপ্তাহে, দুদিন রিজনিং, একদিন মক, একদিন রিভিশন, তিন আর দুই পাঁচ, পাঁচ এক ছয় এক সাত। এই যে রিভিশনটা তুমি দিচ্ছ, ভালো কথা বলছি ভাই, যারা রিভিশন দিচ্ছ না তারা চাকরি পাবে না, এটা লিখে দিলাম আমি, চাকরি পাবে না। শুধু এই চাকরি নয়, কোনো চাকরি পাবে না যদি রিভিশনটা না হয়। এটা হচ্ছে ফাইনাল জিনিস, এটা না হলে হবে না বাবা। দরকার পড়লে তুমি তোমার পড়া কমিয়ে দাও, একটা চ্যাপ্টার ছেড়ে দাও, তুমি চাপ লাগছে চ্যাপ্টার ছেড়ে দাও, কিন্তু যা যা পড়েছো ওগুলোকে রিভিশন করো, নয়তো হবে না। এবারে চলে আসি নেক্সট। এবারে আমরা মক স্ট্র্যাটেজি দেখি, কিভাবে মক টেস্ট দেবো। দেখো ডে টোয়েন্টি ফাইভ থেকে তুমি মক টেস্ট দেওয়া শুরু করতে পারো, আজ থেকে পঁচিশ দিন পর, এই পঁচিশ দিন ধরে তুমি এগুলো করলে, প্র্যাকটিস করে নিলে, তারপর ডে টোয়েন্টি ফাইভ থেকে মক শুরু করুন। প্রতি সপ্তাহে দুটি করে মক দেবে, কটা করে? সপ্তাহে দুটো করে মক দেবে, full length, full mock, subject wise mock দিয়ে লাভ নেই, ফুল মক দেবে। অ্যানালিসিস আবশ্যিক, ফুল মক মানে session one full mock, session one full mock দেবে, এবং অ্যানালিসিস আবশ্যিক। প্রত্যেকদিন মকটা করে মকের কি কি ভুল হলো, কি কি ঠিক হলো, কোথায় কোন চ্যাপ্টার থেকে আমার ভুল হচ্ছে, এইগুলো দেখে নিয়ে আবার করে রিভিশন বা আবার করে ওগুলোকে রিপ্র্যাকটিস করতে হবে। এবারে যে ফাইনাল মান্থ স্ট্র্যাটেজি, শেষ মাস জানুয়ারির দিকে দশ থেকে পনেরোটা ফুল মক তোমার করে থাকা চাই, শুধু রিভিশন ভাই, আর কিছু নাই। তোমার জীবনে কিন্তু এইটাই থাকবে লাস্ট কদিনে, শুধু রিভিশন, নতুন কিছু পড়বো না, কোনো নতুন কিছু পড়বো না, নতুন কিছু নতুন কিছু পড়বো না, পড়া হয়নি পড়া হয়নি ছেড়ে দাও, ভুলে যাও, নতুন কিছু পড়বে না, যেগুলো পড়া হয়েছে শুধু রিভিশন দেবে। আর ক্যালকুলেশনের স্পিড বাড়ানো, এইটা তোমাকে করতে হবে। এটা কার মাধ্যমে হবে? এটা তুমি পার্সেন্টেজের অঙ্ক এবং তোমার যে সিম্পলিফিকেশন হয় সেই সিম্পলিফিকেশন তুমি প্র্যাকটিস করলেই এগুলো আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। এই দুটো জিনিস করতে হবে। এই হলো তোমার সেশন ওয়ানের পুরো স্ট্র্যাটেজি আমি বলে দিলাম। এবারে আসছি এক্সাম হল স্ট্র্যাটেজি, এক্সাম হলে কিভাবে আমরা করতে পারি, ঠিক আছে? এবারে দেখো মক টেস্ট ইংরেজি আরো দিতে হবে বেশি করে, আর একটু যেগুলো জায়গা জায়গায় জায়গায় ভুল হচ্ছে তোমার সেগুলো জায়গা পম্পা ঘোষ আর একবার করে রিভিশন দাও।
এবার দেখো রিজনিং, পরীক্ষার হলে ম্যাথস পরে করবে, কারণ ম্যাথস তোমাদের যেহেতু অ্যারিথমেটিক আসে, যেহেতু ম্যাথস তোমাদের অ্যারিথমেটিক আসছে, তো অ্যারিথমেটিক কিন্তু লেন্দি হয়, ঠিক আছে, লেন্দি হবে, সোজা বাট লেন্দি, লেন্দি হবে, তাই জন্য আগে রিজনিং করে নাও। রিজনিং খুব ইজি আসে, রিজনিং পুরো ইজি রিজনিং, দরকার পড়লে এখান থেকে বারোটা করে দিতে পারলে আরো ভালো। ম্যাথস পরে করো, কারণ ম্যাথসটা একটু লেন্দি থাকবে অ্যারিথমেটিকে। এবং তোমাদের পঁয়ত্রিশ প্লাস অ্যাটেম্প। কেন স্যার একটু আগে তো আপনি বললেন যে কি বলে বারোটা কোশ্চেন করতে ছত্রিশ বললেন, দেখো ব্যাপারটা কি, বারোটা কোশ্চেন তুমি করছো ঠিক আছে, বা কেউ এসসি এসটি আটটা কোশ্চেন করছে ঠিক আছে, সেসব মানলাম, কিন্তু ব্যাপার হচ্ছে যে তোমার তো হতেই পারে যে এর মধ্যে একটা ভুল চলে এলো, ওই জন্য সেফ থাকার জন্য যদি তুমি আরো কোশ্চেন পারো, বারোটা আটটা করে নেওয়ার পরে তুমি আরো কোশ্চেন পারছো, তো তুমি অবশ্যই এক্সট্রা অ্যাটেম্প্ট করে রাখবে। কেন এক্সট্রা অ্যাটেম্প্ট? কারণ কি এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, নো নেগেটিভ, কোনো নেগেটিভ মার্কিং নেই। উপরন্তু তোমার এই আটটা বা বারোটা থেকে যদি একটা ভুল হয়ে যায় তাহলে সেটা ও মেক আপ করে দিতে পারবে, এই এক্সট্রা যেটা তুমি করবে, ঠিক কি না? তো ওই জন্যই thirty five plus question answer করে এসো, চল্লিশের মধ্যে খুবই ইজি আসবে, তুমি তো আরামসে থার্টি টু অবধি তুমি অ্যান্সার করে আসতে পারবে, এরকম কোনো ব্যাপার নেই। করা থাকলে কি হবে, করা থাকলে কোনো নেগেটিভ নাই, বরং তোমার নম্বরটাও বেড়ে যেতে পারে। ইভেন তার সাথে সাথে এক্সট্রা অ্যাটেম্প্ট করা থাকলে যদি এর ভেতরে কোনো কিছু ভুল থাকে তাহলে সেটা আমি এখানে দিয়ে মেকআপ দিয়ে দিতে পারবো। কিরণ পাবলিকেশন প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, তাহলে হ্যাঁ জি হ্যাঁ করতে পারো, অসুবিধা নেই, প্রিন্স টু প্যারামাউন্টও করতে পারো। তাহলে দেখো আমাদের যেটা দাঁড়ালো সেটা হচ্ছে গিয়ে কি, তোমাকে সেশন মানে পাশ করতে হলে রিজনিং এবং ম্যাথে ছত্রিশ পেতে হবে একশো কুড়িতে কোয়ালিফাইং। আচ্ছা তোমাকে বলে দিই যে কোন বই থেকে করবে, কিচ্ছু না, আর এস আগারওয়াল থেকে করতে পারো। আর এস আগারওয়াল আর এস এমটিএস এর জন্য একদম ঠিক আছে, এর বাইরে কিছু করার দরকার নেই, এই লেভেলের উপরে কিছু আসবে না। আর এস আগারওয়াল তুমি ম্যাথ এবং রিজনিং এর জন্য আরামসে এটা প্র্যাকটিস করতে পারো, যদি প্র্যাকটিস বলো। আর যদি আরো বেশি করে মক দিতে হয়, mock and previous year question তো করতেই হবে, মক এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তোমায় করে যেতে হবে। শেখার হলে যদি শিখতে হয় আর এস আগারওয়াল বই থেকে নিয়ে নিয়ে তুমি প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে, এমটিএস এর জন্য it's enough. তাহলে ছত্রিশ পেতে হবে আমাকে একশো কুড়িতে, অর্থাৎ বারোটা কোশ্চেন আমাকে ঠিক করতে হবে, তাহলে আমি পাশ হয়ে যাবো। পাতি প্রশ্ন দেখো বলে দিই, পাতি প্রশ্ন প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে করে যাও, প্র্যাকটিস থাকলে তুমি অবশ্যই পারবে। সেশন টু ইংরেজি এবং জিকে জিএস ম্যাক্সিমাম নম্বর তুলতে হবে, এখানে কোনো কিছু দিয়ে দেখে লাভ নেই, maximum number. G K G S common static G K দুই বছরের জুলাই দু হাজার পঁচিশ অব্দি কারেন্ট অ্যাফেয়ার্স রেডি থাকতে হবে এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করতে হবে। ইংরেজিতে বেসিক গ্রামার এবং ভোক্যাব, তার সাথে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করতে হবে। এই হলো জিনিস, হয়েছে, বুঝতে পেরেছো সকলে? পিওয়াই কিউ থেকেই তোমাদের কমন আসবে। এবং তোমরা দেখে নাও সাকসেস স্টোরি, এখানে অনেকজনই আমাদের এখান থেকে পেয়েছে, যারা যারা মোটামুটি হাওলদার এবং এমটিএস এ পশ্চিমবঙ্গের বাইরে পেয়েছে তাদের জন্য তারাও এখানে এখান থেকেই পড়েছে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ যে রোজ দিনে আমাদের যে সিএইচএসএল এর যে মেসেজ, এই সিএইচএসএল এক্সাম হলো, সবাই মোটামুটি ভালোই এক্সামস দিয়েছে, তার মধ্যে একজনের তুমি কমেন্ট দেখে নাও, এটা ক্লাসের লাইভ ক্লাসের কমেন্ট। এবং তার সাথে সাথে যাদের সাথে আমার হয়তো ইউটিউবে অত ভালো মতো করে ইয়ে হয় না বা রিলেট করতে পারি না বা সেরকমভাবে হয়তো আমরা কন্ট্যাক্ট করতে পারি না, তারাও কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদেরকে প্রতিনিয়ত জানাচ্ছে যে কে কোথায় সিলেক্টেড হলো। তো এই অনেক দেরিতে সিলেক্টেড হয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন একটু প্রবলেম হয়েছিল, বাট আলটিমেটলি গিয়ে এমটিএস সিলেক্টেড কিন্তু হয়ে গেছে। তো এই দেখো এখানে কিন্তু এটা ভুললে হবে না যে মানে চেষ্টার কোনো দাম নেই, এটা একদম বাজে কথা ভাই। তুমি যদি সেই রকমভাবে চেষ্টা করতে পারো এবং তোমার যদি ডেডিকেশন থাকে, যে কোনো শক্তি নেই তোমাকে আটকাবে এই চাকরিটা পেতে, কারণ চাকরিটা এমন কিছু বিশাল ব্যাপার নয় পরীক্ষাটা, ঠিক আছে? তোমাকে একটু মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিতে হবে, আর কিচ্ছু না। এবার দেখো SSC MTS এর জন্য কিন্তু টাইম অনেক পাচ্ছ, কারণ কি পুরো নভেম্বর মাস আমাদের সিএইচএসএল এ চলে যাচ্ছে। এরপরে পেন্ডিং এসএসসি এক্সাম যেগুলো রি এক্সাম আছে সেগুলো রি এক্সামও হবে। আবার দিল্লি পুলিশের পরীক্ষা আছে ডিসেম্বরে, সিপিও আছে ডিসেম্বরে, জুনিয়র ইঞ্জিনিয়ারও ডিসেম্বরে, এরপরে আছে ট্রান্সলেটার, হিন্দি ট্রান্সলেটার সেটাও ডিসেম্বরে। জানুয়ারি ছাড়া SSC MTS পরীক্ষা হওয়ার উপায় নেই। আট হাজার একুশ ভ্যাকেন্সি এই বছর যেটা দিয়েছে সেটা জানুয়ারি দু হাজার ছাব্বিশে পরীক্ষা হবে, এবং সামনের বছর আবার একই প্রস্তুতিতে তুমি দু হাজার ছাব্বিশের এমটিএস দিতে পারো, যেটার ভ্যাকেন্সি আসতে চলেছে দশ হাজার প্লাস। তো এবারের যেটা যারা তোমরা প্রস্তুতি নিচ্ছ, এই প্রস্তুতি দিয়ে, সেম প্রস্তুতি দিয়েই তুমি কিন্তু এই পরের বছরের যে এমটিএস ওটাকেও তুমি ক্লিয়ার করতে পারো। এর জন্য আমাদের এসএসসি ফাউন্ডেশন ব্যাচ আছে, যেটা এই বছরের এক্সামকেও কভার করে দিচ্ছে এবং এই এক্সাম শেষ হয়ে যাওয়ার পরে আবার নতুন এক্সামের জন্য নতুন করে আবার ক্লাস দেওয়া হবে। মানে যারা যারা এবার ভর্তি হচ্ছে তারা কিন্তু রিভিশনটাও করে নিতে পারছে একসাথে, এই বছরের জন্য তারা পড়তেও পারছে, প্লাস সামনের বছরের জন্য পড়ে আবার রিভিশনও দিতে পারছে। দুশো ঘন্টার online live class, recorded class এবং class P D F material, complete video course থাকছে তোমাদের জন্য। পনেরোখানা mock test, previous year paper সম্পূর্ণ সমাধান, পাঁচটি হার্ড কপি বই সম্পূর্ণ বাংলাতে, বাইশখানা ইবুক যেটা পুরো কভার করছে SSC MTS কে। তো প্রত্যেকটা সাবজেক্টকে, ইতিহাস, ভূগোল বলো, সমস্ত সাবজেক্টের এখানে কিন্তু জিকেজিএস বই তুমি পেয়ে যাবে। জিকেজিএস এর মধ্যে সমস্ত টপিকগুলো তুমি কভার পেয়ে যাবে। এবং তোমরা এর সাথে একটা সাত হাজার প্লাসের একটা পুরো গোটা কোশ্চেন ব্যাংক পাচ্ছ, যেটা পুরোপুরি ফ্রি, এর সাথে তোমাকে এটা আলাদা করে নিতে হবে না। এবং তোমরা যদি চাও যে শুধুমাত্র ফ্রি ক্লাস অ্যান্ড প্লেলিস্ট দেখে বা বা তোমরা ইউটিউবে ক্লাস করে চাকরি পেতে চাও, তো সেটাও পারো, কিন্তু তার জন্য তোমাকে দৈনন্দিন ক্লাসের মধ্যে যে ক্লাসের মেথডগুলো সেগুলোকে নোট করতে হবে, ক্লাসের বা হোমওয়ার্ক দিতে হবে এবং বারবার করে ক্লাসগুলোকে রিভিশন করতে হবে। তার জন্য আমি পুরো প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, তোমরা দেখে শুধু সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে, যাতে তোমরা এই প্লেলিস্টগুলো ফ্রি ক্লাসগুলো দেখে আবার করে রিভিশনটা চলতে থাকে। রিভিশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভাই। এবং সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে, কমেন্টে তোমাদের কোয়ারিজ জানাও যে স্যার কোন টপিক বা কোন সাবজেক্ট বা কোন জায়গাতে তোমাদের প্রবলেম হচ্ছে SSC MTS এ, আমি সেই জায়গাগুলোকে ঠিকঠাক করার জন্য ইউটিউবে অবশ্যই ফ্রি ক্লাস আনবো এবং সাবস্ক্রাইব অবশ্যই করে নাও ফ্রি ক্লাসেসগুলো পাওয়ার জন্য। Okay, thank you. Adequacy যাই কোশ্চেন করুক সিলেবাসের সিলেবাস চেঞ্জ করতে পারবে না, তো কোশ্চেন যাই করুক না কেন তোমাদেরকে যেগুলো ইউটিউবে করাবো বা আমাদেরকে যে পেড ব্যাচে যেগুলো করানো হচ্ছে সেগুলোর বাইরে কোনো লেভেল নাই, ঠিক আছে? আমরা সেই লেভেল মেনটেন করে, প্যাটার্ন মেনটেন করেই তোমাদেরকে পড়াবো। আজকের জন্য এতটাই থাকলো। সেশনটা ভালো লাগলে সবাই লাইক করে দেবে, অবশ্যই শেয়ার করে দেবে। এবং আর একটা কথা, যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও তো তোমরা অ্যাডমিশনের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো এমটিএস লিখে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো এমটিএস লিখে, অথবা এই নাম্বারে কল করতে পারো। ওকে, তো আজকের জন্য এতটাই থাকলো। চলো গুড বাই, দেখা হচ্ছে নেক্সট দিন।